মজনু,
আহ, কেডা কেডা
মজনু, ওই আমি গেট খোল। রে ভাই, আমি তো বড় ভাই, তোর ভাবি কো?
কেডা? বড় ভাই, আপনি তো দশ বছর থেকে আপনার কোনো খবরে নাই।
আরে কি আর আমার দশ বছর তো খবর নাই।
তো এ তো আছে, ঠিক আছে, আমি তো এর বিয়ে করে লাইছি। গ্রামবাসী আপনার দশ বছর কোনো খবর নাই, গ্রামবাসী ধরে তো আমার বিয়ে পড়াই দিছে, আপনার তো কোনো খবরই নাই।
তুই হেরে লইয়া ঘুমাইতাছস এক বাড়িতে, আমার আমার খবর নাই মানে?
হ্যাঁ,
আমি তো বাইসে আছি, কি আর আমার খবর নাই?
আপনার কোনো ফোন নাই, কোনো ইয়ে নাই, কোনো যোগাযোগ নাই, মাধ্যম নাই। এলাকাবাসী কইতাছে আর ভাই নাকি মারা গেছে, অতএব আপনি খবর নাই, আপনার কিছু ফোন নাই, কিছু নাই, আমি কি করবো?
তার দু এক বছর দেখবি না আমি আসছি না মারা গেছি।
আমি এলাকাবাসী ধরে বিয়ে পড়াই দিছে।
তোর এলাকাবাসী ডাক দে, যা
আচ্ছা ঠিক আছে, আমি মাতবরের কাছে তাহলে যাইতাছি।
যা মাতবারের কাছে জামিনে দাঁড়াইলাম।
আসসালামু আলাইকুম, মাতবর সাহেব বাড়িতে আছে?
মাতবর সাহেব তো বাড়িতে নাই, বাজারে গেছে। কি সমস্যা?
আরে আমার বাড়ির মধ্যে একটা ঝামেলা হয়েছে, আমি আমার ভাবিরে বিয়ে করছি, এখন বড় ভাই এখন আমার বড় ভাই আইছে, এখন আর আসেন,
এটা তো সবাই দিছি, গ্রামবাসী মিলে সবাই। কি কয় বড় ভাই এসে? বড় ভাই না মারা গেছে, কবে আগে খবর পাইছে?
এই এখন আইছে, এখন কইতাছে আমার বউ আমারে দিতে হবে, আপনারা এখন সবাই আসেন, এটা একটা মিটিং করে একটা সমাধান করে দেন।
দাঁড়ান দি মাতবর সাহেবকে ফোন দেই।
দেন ফোন দেন।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব, কোথায়? ওই যে মজনু আর হলো ওই যে জহিরুল, জহিরুল আইছে তো। হ্যাঁ বাচ্চা রয়েছে, হ্যাঁ বিদেশ থেকে আইছে। হ্যাঁ এখন হ্যাঁ জহিরুলের বউ তো বিয়ে করছে মজনু। নারা তো দুই ভাই কাজিয়ে বাজে বাড়ির মধ্যে, এখন কি করা যায় মীমাংসা? কালকে কালকে তো মানে না, এরা দুই ভাই কাজিয়ে লাগাইছে। আচ্ছা দেই আমি কথা বলি দেই। হম আচ্ছা মাতবরের কাছে নিয়ে যাই। আসসালামু আলাইকুম
মাতবারের কাছে।
ওয়ালাইকুম আসসালাম।
মাতবর সাহেব, এমন দেই কে? আমরা তো ভাবসাব ভালো দেই না।
কি আর- কেমন দেখতেছেন? কি সমস্যা সেটা বলেন।
এখন ওই যে কালকে সমস্যাটা বললাম, এই যে মজনুর বউ, এখন জহিরুল করতেছে হ্যার বউ, এখন হ্যাঁ বিদেশে ছিল, এখন বিদেশে থাকা অবস্থায় লোকজন খবর দিছে যে হ্যাঁ মারা গেছে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
এখন মারা গেছে পরে মজনু ছোট ভাই হয়, ভাবির কই যাইবো না যাইবো, কই নিজের লোক নিজের বাড়িতে থাকছে।
হুম। হুম।
এখন বিয়ে করছে, হ্যাঁ তো বিদেশ থেকে আইছে।
হুম।
এখন দুইজনে বউ নিয়ে চাইতেছে।
হুম।
এখন কালকে তো মনে করেন যে আপনার বাড়িতে পাঠাই দিছি, কালকে থেকে মনে করেন যে হ্যাঁ কোনো জায়গায় যায় না, রাস্তা রাস্তায় ঘুরতেছে।
জি। হুম।
এখন এটার একটা মীমাংসা করি দেন।
তার মীমাংসা বলতে এখন মেয়ে যেখানে যাবে সেখানে দিতে হবে। যদি ছোট ভাইয়ের কাছে যায় তাহলে ছোট ভাই, তাহলে বড় ভাইয়ের কাছে গেলে
এখন জিজ্ঞেস করেন,
এখন এলাকাবাসী সবাই মিলে যেহেতু আমার সাথে বিয়ে দিয়ে দিছে, এখন মনে করেন যে বড় ভাই সবাই কইছে মারা গেছে, এখন হঠাৎ করে দশ বছর পরে আজকে আইছে, এখন আয়া কইতাছে আমার বউ আমাকে দিতে হবে, এখন একটা সমাধান এটা করে দেন মাতবর সাহেব।
বড়। হুম। এখন মেয়ে যেখানে যাবে সেখানে। এখন ছোট ভাইয়ের কাছে গেলে ছোট ভাই, বড় ভাইয়ের কাছে গেলে বড় ভাই। আর আর তুমি কার কাছে যাবা?
তাহলে জিজ্ঞেস করেন হ্যাঁ কার কাছে যাইব।
হ্যাঁ, আমার কাছে আইবো, আমার বউ তোমার কাছে যাইবো।
এলাকাবাসী এখন কান্দে কি হবে, ওরও মাতবরে তো বউ নিয়ে গেছে। দুই ভাইয়া যদি ভালোভাবে মীমাংসা করতেন, আর তোমার বউ না হ্যাঁ বিয়ে করছে করছে আর একটা বিয়ে করতে খবর শুনে বিয়ে করছে, বেটা ইচ্ছাকৃত ভাবে করে নাই। এখন দুই ভাইয়া কাজিয়ে বাজাইছেন, মাতবরে ফাঁকতে বউ নিয়ে গেছে। এখন মানুষে শুনলে কি কইবো?
আগেই ভালো ছিল, আমার বউটা ছোট ভাইয়ের কাছে ছিল, এটাই ভালো ছিল।
এখন যদি দুই ভাই- এখন এটা আগে বুঝতেন, এটা আগে বুঝতেন।
এখন মাঝখানে মাতবারে ফায়দা লুটলো।
এখন আমি কই দুই ভাইয়ে ভালোভাবে মীমাংসা, কোনো কাজিয়ে গেছাল করেন না, ভালো এক এক থাকবেন, এক থাকা ভালো। এক থাকলে তাহলে পাড়া প্রতিবেশী তাহলে সুযোগ নেবেন না। সুযোগ নিয়ে আজকে কি হলো, বউ নিয়ে গেল আরেকজনে।
ভাই তুই চিন্তা করিস না, তোর বিয়ে করবো, আমিও বিয়ে করবো, বুঝিস না?
হ্যাঁ, দুই আচ্ছা, ঠিক আছে ভাই।
দিব্যি আর আমি আবার নতুন করে সংসার করবো, বুঝিস না?
হ্যাঁ।
আয়, চিন্তা করিস না রে ভাই, আয় জায়গা।